আসসালামু আলাইকুম, ট্রেড গ্লোবালের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো ক্রিম সেপারেটর মেশিন নিয়ে। ক্রিম সেপারেটর মেশিন দিয়ে খুব সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। ক্রিম সেপারেটর মেশিন বাজারে দুই ধরনের পাওয়া যায়, যেমন ম্যানুয়াল ক্রিম সেপারেটর মেশিন, আরেকটি অটোমেটিক বা বৈদ্যুতিক ক্রিম সেপারেটর মেশিন। আপনারা এই মেশিন দিয়ে ক্রিম আলাদা করে যা তৈরি করতে পারবেন ঘি, পনির, চিজ, হুইপ, ডেজার্ট সহ নানা রকমের দুগ্ধ জাতীয় খাবার বানিয়ে বিজনেস করতে পারবেন। মেশিনটি চায়নার তৈরি, ইউক্রেনের প্রযুক্তি। মেশিনটির সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়ামের তৈরি। মেশিনটি বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন, অর্থাৎ 220 ভোল্টের বৈদ্যুতিক লাইনেই চলবে। মেশিনটির হোপারের ধারণ ক্ষমতা
10 থেকে 12 লিটার।
এই মেশিনটি পার ঘন্টায় 80 থেকে 100 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারে। মেশিনটি ক্রয় করলে আপনারা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং ঈদুল আজহা উপলক্ষে গিফট চাম্পার তো থাকছেই। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন।